নিজের নিজের এলাকায় প্রতিজ্ঞা করছি যেন আমরা ডিজে বাজিয়ে এবং ওই তারস্বরে মাইক বাজিয়ে কাউকে কষ্ট দেবো না।
মহরম নিয়ে আলোচনা সভা। সেই সভায় আছেন বর্ধমানের পুলিশ আধিকারিক, জেলা প্রশাসনের আধিকারিক এবং পৌরসভার এবং মহরম কমিটির মহরম কমিটির মহরম কমিটির সদস্য।
এটা আমাদের সত্যি কথা বলতে আমরা যারা ধর্মাবলম্বী মানুষ, আমাদের কাছে ওটা লজ্জার বিষয়। কোন ধর্মের মানুষকে আমরা দেখি না যে এইভাবে তারস্বরে মাইক বাজিয়ে এইভাবে যায়।
সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সামনে।
তাই আমরা সমাজের কাছে এই বার্তাই দেবো, যা হয়ে গেছে হয়ে গেছে, একবার চেষ্টা করে দেখুন, করজোড়ে আবেদন করছি আপনাদের কাছে, একবার চেষ্টা করে দেখুন যাতে এই মাইকের এই এইভাবে আমরা যেন ব্যবহার না করি, যাতে অন্যকে অসুবিধার মধ্যে না ফেলি। যাই হোক, বেশি বলে ফেললাম, ক্ষমা করবেন। এরপর অনুরোধ করবো মহরম কমিটি, নতুন মহরম কমিটি যারা আগে পুরনো ছিলেন, মহরম কমিটির প্রেসিডেন্ট মাননীয় স্বপন কাজী মহাশয়, তিনি অসুস্থতার জন্য ছেড়ে দিয়েছেন। এখন নতুন মহরম কমিটির প্রেসিডেন্ট হচ্ছেন মোহাম্মদ জামেল জামশেদ হোসেন মহাশয়। তিনাকে অনুরোধ করছি তিনার মূল্যবান বক্তব্য রাখার জন্য, এবং অনুরোধ করব ষোলো তারিখের টাইমিংটা আপনি এখানে উদ্ধৃত করবেন, কটা থেকে শুরু, কটা থেকে আপনাদের শুরু হওয়ার পর শেষ কটায়, একটা নিশ্চয়ই নির্দিষ্ট টাইম আছে। এবং সতেরো তারিখে কটা থেকে শুরু, কটার সময় শেষ, এই ব্যাপারটা উল্লেখ করবেন। এবং মহরম কমিটির নতুন নতুন কি আপনারা ব্যবস্থা নিচ্ছেন সমস্ত ব্যাপারটা প্রত্যেকের কাছে তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম। আজকে পুলিশ প্রশাসনের যে সভা, এই সভায় উপস্থিত আছে আমাদের এসপি সাহেব, উপস্থিত আছেন আমাদের বর্ধমান থানার আইসি মহাশয়, উপস্থিত আছেন এসডিও পক্ষ থেকে যিনি এসেছেন, উপস্থিত আছেন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে যারা এসেছেন এবং উপস্থিত আছেন ইলেকট্রিক ডিপার্টমেন্টের পক্ষ থেকে যারা এসেছেন। আগত আমাদের এখানে যারা উপস্থিত আছেন সকলকে সেন্ট্রাল মহরম কমিটির পক্ষ থেকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। তাই আমি প্রশাসনের কাছে আবেদন করছি কিছু কিছু সংক্রান্তের কিছু বিষয় নিয়ে। প্রশাসনের কাছে প্রথম আবেদন আমাদের থাকছে, যেটা হচ্ছে আমরা বর্ধমান পৌরসভা চেয়ারম্যান ওনার কাছে আবেদন থাকছে, অমৃত প্রকল্পের যে রাস্তা করা হয়েছিল সেই রাস্তা যেভাবে খালডোবা হয়ে আছে, আপনারা বিশেষ করে স্টেশন থেকে আমাদের রানীগঞ্জের মোড় পর্যন্ত এবং যেটা আমাদের মহরমের শোভাযাত্রা যে সমস্ত রাস্তা দিয়ে বেশিরভাগ আখড়া এবং ঢাল আসে, সেটা হচ্ছে স্টেশন থেকে রানীগঞ্জ মোড় পর্যন্ত এবং কাটিগেট থেকে নিয়ে আপনার একদম ঘোড়া কালীতলা পর্যন্ত এই মেন রাস্তাটা যাতে মেরামত করা হয় সেই কারণের জন্য আমি পৌরসভার কাছে আবেদন করছি এবং তার সঙ্গে আবেদন করছি এখানে আমাদের বর্তমান পৌরসভার এক ঝাঁক কাউন্সিলর উপস্থিত আছে, তাদের কাছেও আমরা অনুরোধ করছি যে আমাদের বর্তমানে পঁয়ত্রিশটা ওয়ার্ডের যারা কাউন্সিলর আছে আপনারা একটু চেয়ারম্যানের সঙ্গে আপনাদের কাছে আবেদন যে আপনারা একটু চেয়ারম্যানের সঙ্গে কথা বলবেন। পঁয়ত্রিশটা ওয়ার্ডে আমাদের মহরমের আখড়া এবং শোভাযাত্রা বেরিয়ে আসে, তো আপনারা একটু চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলবেন যাতে রাস্তাগুলো মেরামত করার জন্য বা করা হয়। আর বিশেষ করে বলছি, এখন পৌরসভা যে বেআইনি যারা ফুটপাতে বসেছিল তাদেরকে যেভাবে হটিয়ে দিয়ে রাস্তা যেভাবে পরিষ্কার করা হচ্ছে, তো সেটা যাতে এখনো নোংরা আবর্জনাগুলো পড়ে আছে সেটা যাতে পরিষ্কার করা হয় সেটা আমরা পৌরসভার কাছে আবেদন করছি। এবং পঁয়ত্রিশটা ওয়ার্ডে যারা কাউন্সিলর আছে যেখানে যেখানে আমাদের মহরম কমিটির আখড়া বা ঢাক তাজিয়া বেরোয় সেগুলো একটু লক্ষ্য রাখবেন, কাউন্সিলরদের কাছে আমাদের আবেদন। এবং পৌরসভার কাছে আবেদন যে যেখানে যেমন এর মধ্যে আমাদের একটা কমপ্লেন এসেছে কাঁসারিপতির পরে একটা গাছের ডাল, যেটা হচ্ছে আমাদের শেখ শাহাবুদ্দিন খানের ওয়ার্ড, ওখানে তেরোটা আখড়া ওখান থেকে বেরিয়ে আসে, তেরোটা লাইসেন্স হোল্ডার ওখান থেকে আসে, ওখানে একটা কাঁসারিপতির পরে একটা গাছের ডাল ঝুলে আছে। এইভাবে বর্ধমান শহরে বিভিন্ন জায়গায় গাছের ডাল, কারণ আমাদের যে তাজিয়াগুলো বেরোয় সেই তাজিয়াগুলো আপনার বাইশ থেকে কুড়ি ফুটের মধ্যে সেই ডালগুলো যাতে ঝুলে যাতে না থাকে, আমি পৌরসভার কাছে একটু আবেদন করব যাতে একদিন পৌরসভা হোক বা প্রশাসনের পক্ষ থেকে একদিন যদি একদিন বর্ধমান শহরে মাইক দিয়ে প্রচার করে যদি আবেদন করা হয় যে আমাদের গাছের ডাল এবং হচ্ছে ইলেকট্রিকের যে তারগুলো আছে, এই ইলেকট্রিকের তার বিভিন্ন জায়গায় পড়ে আছে, কারণ সেখানে টেলিফোনের তার, ফেস্টুন, ব্যানার বা ইন্টারনেটের যে সমস্ত তারগুলি পড়ে আছে বা ইলেকট্রিক যে তারগুলো পড়ে আছে, যাতে মহরমের শোভাযাত্রা বেরোবার সময় যাতে সেটাতে সেটাকে কেন্দ্র করে কোনো দুর্ঘটনা না ঘটে, সেই কারণের জন্য আমি প্রশাসনের কাছে আবেদন রাখছি। এবং তার সঙ্গে আবেদন রাখছি প্রশাসনের কাছে পর্যাপ্ত পুলিশের ব্যবস্থা রাখা। আমাদের যেখানে মহরম কমিটি, সেন্ট্রাল মহরম কমিটি অফিস আছে, সেখানে মহিলা পুলিশ এবং র্যাবের কিছু ব্যবস্থা থাকা ওটা প্রতি বছরই থাকে, এটা আমি প্রশাসনের কাছে আবেদন করছি। এবং স্ট্যান্ড বাই যে পুলিশটা রাস্তার উপরে থাকে সেটা দিকে একটু লক্ষ্য রাখা। আর আমাদের যে সমস্ত লাইসেন্স হোল্ডাররা, প্রতিটা লাইসেন্স হোল্ডাররা যারা মহরমের শোভাযাত্রা নিয়ে আসে, সেখানে যে প্রশাসনের পক্ষ থেকে যে দুজন করে বা চারজন করে প্রশাসনের পক্ষ থেকে পুলিশ দেয়, সেটা থেকে একটু লক্ষ্য রাখা, যাতে কোনো রকম কোনো সমস্যা দেখা যাতে না যায়। এবং তার সঙ্গে বলি, যেটা হচ্ছে আরো বেশ কিছু সমস্যা, যেমন আমাদের ওই যেটা বড় বাজার যেতে যেটা মহাজনতলী মোড় করছে, ওই মহাজনতলী মোড়ে যেটা সরমলা পাড়ার যে রাস্তাটা যাচ্ছে, ওই রাস্তার মধ্যে কিছু পুলিশের ব্যবস্থা করা এবং মহাজনতলীর ভেতরে যে অলাইচন্ডিতলা আছে, এই অলাইচন্ডিতলায় ওখানে একটু সমস্যা দেখা যায়, ওখানে একটু পুলিশ পুলিশের ব্যবস্থা করা। আরেকটি আবেদন করব, যেটা হচ্ছে আমাদের ওভারব্রিজের উপর দিয়ে ওভারব্রিজের উপর দিয়ে যে আখাড়াগুলো আসে, বিশেষ করে আমাদের মহরমের রাত জাগরণ করছে ষোলো তারিখে আর মন্দির মাটি করছে সতেরো তারিখে। অর্থাৎ ষোলো তারিখে যদি বিকেল চারটে থেকে রাত্রে যে রাত্রে যে শোভা শোভাযাত্রাটা বেরোয়, সেই শোভাযাত্রাটা বিকেল চারটে থেকে ভোর চারটে পর্যন্ত যাতে ওই দিকটা নৈবেদ্য থাকলে ভালো হয়। আর মন্দির মাটির দিনে যেদিনকে দুপুরের দিনের বেলায় বেরোবে, সেদিনকে ওই দিকটায় বেলা বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত নৈবেদ্য থাকলে খুব ভালো হয়। এটা আমরা প্রশাসনের কাছে আবেদন করছি। এবং ট্রাফিক ব্যবস্থাটা ট্রাফিক ব্যবস্থাটা যাতে একটু ভালোভাবে থাকে, কারণ বিভিন্ন রাস্তা দিয়ে আমাদের মহরমের শোভাযাত্রা আসে, যেমন হচ্ছে শক্তিগড়ের যে রুটটা আছে, যেমন হচ্ছে সদরঘাটের যে রুটটা আছে, যেমন নবাহাটের রুটটা আছে, যেমন আপনার ধরুন আপনার ওই ইয়ে বাজেপুরের রুটটা আছে। এই কয়েকটা রুট দিয়ে যে ট্রাফিকের ব্যবস্থাটা থাকে, সেই ট্রাফিকের ব্যবস্থা একটু সুন্দরভাবে যদি থাকে তাহলে খুব ভালো হয়। এবং তার সঙ্গে আর কিছু আবেদন করবো, যেটা হচ্ছে যে বিশেষ করে ইলেকট্রিক ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টের কাছে আবেদন করব যে যাতে আমাদের মহরমের রাত জাগরণের দিনে অনেক সময় আমরা লক্ষ্য করে দেখেছি ইলেকট্রিক যে বাল্বগুলো লাইট পোস্টে যে লুকগুলো জ্বলে সেগুলো কিন্তু অন্ধকার হয়ে গেছে। যেমন আমরা গত গত বছর দেখেছিলাম যে বিশি রোডের যে লাইটটা আছে সেই লাইটটা অন্ধকার হয়েছিল, কারণ আমাদের বহু মা বোনরা মহরম দেখতে আসে, হ্যাঁ, অন্ধকারে যাতে ওই আপনার ড্রেনের মধ্যে না পড়ে যায় তার জন্য একটু লাইটের ব্যবস্থাটা লক্ষ্য রাখা একটু ভালো হয়। এবং তার সঙ্গে আমরা প্রশাসনের কাছে আবেদন করব, আমাদের বিশি রোডের উপরে যে সমস্ত ব্যবসাদাররা আছে, যারা দোকানের উপরে সিরাপ, আগে সিরাপ ছিল, এখন সিরাপটাকে ভেঙে দিয়ে আপনার ওই ইয়ে গ্রিলের ইয়ে করেছে, আপনার ঢাকনা করেছে, তো সেই ঢাকনাটা রাত জাগরণের দিনে এবং হচ্ছে মন্দির বাড়ির দিনে যাতে দোকানদাররা ওইটাকে নামিয়ে রাখে, কারণ রাস্তার দুপাশে আমাদের বাড়ির সমস্ত মা বোনরা ওই জায়গায় দাঁড়িয়ে মহরম দেখে, যাতে হাই ড্রেন তো হাই ড্রেনের মধ্যে বাচ্চা নিয়ে যাতে না পড়ে যায় সেটার দিকে একটু লক্ষ্য রাখা। তাই আমি প্রশাসনের কাছে আবেদন করবো, দোকানদারদের কাছে একটু মাইকিং করে বলে দিলে ভালো ভালো হতো যে আপনার ওই দোকানদারদের সামনে যে সিরাপটা যেটা ওই লোহার গ্রিল দিয়ে করা আছে ওটা একটু নামিয়ে রাখা, যাতে কোনো রকম দুর্ঘটনা যাতে না ঘটে। এবং তার সঙ্গে আমি পৌরসভার কাউন্সিলররা এখানে উপস্থিত আছে, আমি পৌরসভার কাছে আবেদন করব যে জলের যে গাড়িটা, আমাদের জলের যে গাড়ি বিভিন্ন পয়েন্টে দেয়, সেই পয়েন্টে যাতে গাড়িগুলো থাকে, কারণ এই গরমের মধ্যে বহু মানুষ আপনার জলের চেষ্টা পায়, বাচ্চা কাচ্চা নিয়ে মহরম দেখতে আসে, তাদের যাতে কোনো রকম সমস্যা না দেখা যায় সেই কারণের জন্য যাতে জলের গাড়িগুলোর ব্যবস্থা করা যায় তা করলে খুব ভালো হয়। এবং তার সঙ্গে আমাদের কাছে আমাদের চোদ্দ তারিখে অর্থাৎ রবিবার চোদ্দ তারিখে কাছের বাঁধাতে কাছেররা ফেরিখানাতে আপনার ওখানে কোমর বাঁধে, ওই দিনকে যদি হ্যাঁ আপনার ওই একটা পেট্রোল পেট্রোল পুলিশ পেট্রোলের ব্যবস্থা করতো তাহলে খুব ভালো হতো। হ্যাঁ, তো চোদ্দ তারিখে রবিবার আপনার ফেরিখানাতে কোমর বাঁধে, ওখানে আপনার একটা পুলিশ ভ্যানের ব্যবস্থা থাকলে খুব ভালো হতো, কারণ ওখানে দু তিন হাজার লোকের সমাগম হয়, ওখানে দু চারটে পুলিশের ব্যবস্থা রাখলে খুব ভালো হয়, কারণ ওখানে যারা কোমর বাঁধে তারা ওখান থেকে বেলা দুটো থেকে ছটা পর্যন্ত থাকে, যে ওখান থেকে বেরিয়ে ওরা কারবালা যায়। তো যাই হোক, আমি প্রশাসনের কাছে সব রকম লিখিত আবেদন করব, আর বিশেষ কিছু কথা না বলে প্রশাসনের কাছে এই আবেদন করে আপনাদের সকলকে মহরমের সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম।
মহরম কমিটির সভাপতি অনেকগুলি আবেদন রেখেছেন পৌরসভার কাছে, ইলেকট্রিসিটি বোর্ডের কাছে, ফায়ারের কাছে এবং পুলিশ প্রশাসনের কাছে। প্রত্যেকবার যেভাবে মহরমগুলি সুন্দরভাবে অনুষ্ঠিত হয়, আশা করি আপনাদের দাবিগুলিকে মান্যতা দিয়ে এবছরেও মহরম সেইভাবে এগিয়ে যাবে। মহরম কমিটির কাছে একটা অনুরোধ করব যে আপনারা তো বর্ধমান শহরের কেন্দ্রীয় মহরম কমিটি, আপনারা অন্ততপক্ষে মেন মেন যে পয়েন্টগুলো আছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তো রাখবেই, সব দায়িত্বটা তো পুলিশ প্রশাসন বা পৌরসভা তাদেরকে দিলেও হবে না, কারণ তারা তো শুধুমাত্র এগুলো নিয়ে ব্যস্ত নয়। আপনারাও অন্তত পক্ষে এটা আপনাদের কাছে আমি আবেদন রাখছি, আপনারা যেমন মহরম কমিটির অফিসে যেমন একটা মেডিকেল টিম বা অ্যাম্বুলেন্স রাখবেন, স্টেশনের মুখে, কার্জন গেটে বা যে যে মেন পয়েন্ট, শেষের দিনে যেদিনকে শেষ দিন সতেরো তারিখে আপনারা যে কারবালার উদ্দেশ্যে বিভিন্ন মহরম কমিটিগুলি যায়, আলমগঞ্জের কাছে, সেখানে একটা অ্যাম্বুলেন্স বা মেডিকেল টিম, এগুলো অন্তত পক্ষে যাতে ফার্স্ট এড ট্রিটমেন্টটা করা যায়, এই ব্যাপারে আপনারাও অন্তত পক্ষে একটু দায়িত্ব নেবেন, এই দাবিটা আপনাদের কাছে রাখলাম। এরপর অনুরোধ করব পৌরসভার কাউন্সিলর মাননীয় শাহাবুদ্দিন খান মহাশয়কে সংক্ষেপে তিনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
নমস্কার, আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো এবছরও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মহরম নিয়ে যে প্রস্তুতি সভা বা আলোচনা সভা আয়োজন করা হয়েছে, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ডিএসপি হেডকোয়ার্টার অতুল সাহেব আছেন, আমাদের ফায়ারের যিনি দায়িত্বে আছেন তিনি এসছেন, আমাদের ইলেকট্রিসিটি আছে, আমাদের এক্সাইজ ডিপার্টমেন্ট থেকে উনি এসছেন, আমাদের এসডিও সাহেবের প্রতিনিধি তিনি আছেন, আমাদের দু একজন ইমাম সাহেবও এসছেন, এখানে আছেন আমাদের অনেক কাউন্সিলর আছে, আমাদের অজিত খান উনি আছেন, ভবদেব চক্রবর্তী আছেন, সনোজ বক্সি আছেন, আমাদের ডাক্তার ইন্তেখাব আলম আছেন, মন্টু মজুমদার আছেন, আছেন আমাদের কেন্দ্রীয় মহরম কমিটির সভাপতি আমাদের সেক্রেটারি সাহেব আছেন, আরো অনেক কমিটির মানুষরা তারা আছেন। সর্বোপরি আমার সামনে বিভিন্ন মহরম কমিটি লাইসেন্স হোল্ডাররা ওনারা এসছেন, আমাদের বেলকাছের প্রধান উনি আছেন। আমি মনে করি যে আজকে এত মানুষ, এর আগেও মিটিং হয়েছে, এত মানুষ, এত লাইসেন্স হোল্ডার তারা এসেছে একটাই কারণে, যে যার উদ্যোগে আমাদের আইসি সাহেব তিনি মিটিং ডেকেছেন। পুলিশ প্রশাসনের ওপর আমাদের আস্থা আছে, আমাদের ভরসা আছে, তার জন্যই আজকে কিন্তু লোকটা আগামী গতবারে যে লোক ছিল তার চেয়ে আস্তে আস্তে কিন্তু আমাদের বৃদ্ধি পাচ্ছে। শুধু একটি কারণে, যে পুলিশ প্রশাসন সাধারণ প্রশাসন সাধারণ মানুষের পাশে আছে, মানুষ তাদেরকে ভরসা করছে বলেই আজকে তাদের মিটিংয়ে সবাই আমরা উপস্থিত হয়েছি, তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একটাই বার্তা, যে আমরা প্রতি বছর মহরম করি। এর আগে আমাদের সেন্ট্রাল মহরম কমিটির মিটিং হয়েছে, সেখানে বিধায়ক সাহেব উপস্থিত ছিলেন, তিনি আপনাদের সামনে অনেক কিছু বলেছেন, আমরাও বলেছিলাম সেই সময় বলেছিলাম যে আমাদের নব্বই পঁচানব্বইটা লাইসেন্স হোল্ডার আছে, যারা গর্জন গেট থেকে অনেকে কারবালায় যায়, গোটা বিসি রোডটা তারা পরিক্রমা করে। সেখানে ডিজেল নিয়ে একটা খুব গন্ডগোল হয়, অনেকজন ঠিকভাবে তাদের যারা তাজিয়া করে, যারা খেলা দেখায়, অনেকে দেখাতে পারে না, ঢাল ঠিকভাবে ঘোরাতে পারে না, অনেক বাদ্যযন্ত্র তাদের অসুবিধা হয়। আমরা অনুরোধ করেছিলাম যে যেন যতটা পারি আমরা নিজেরা কন্ট্রোল করার চেষ্টা করি। আবার আমি পুলিশ প্রশাসনের যে মিটিং আছে আপনাদের কাছে আবার অনুরোধ করছি যে আমরা যাতে সুষ্ঠুভাবে মহরম করতে পারি এবং প্রতি বছর মহরম আমরা শান্তির সাথে পালন করে এসেছি। প্রত্যেকটা উৎসব যারা আমরা সুষ্ঠুভাবে পালন করে এসেছি বর্ধমান শহরে, কোনোদিন কোনো গন্ডগোল হয়নি। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যে ধর্ম যার যার উৎসব সবার, এই যে মহরম, এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু মহরমে থাকে, তারা কিন্তু আমাদের সাথে থেকে মহরম করে। এর আগে আমাদের মহরমের পরিচালন সমিতি আমাদের সম্পাদক ছিল স্বপন মুখার্জি, তিনি অসুস্থ থাকার জন্য তিনি এবছর নেই। তার মানে কি যে সমস্ত সম্প্রদায়ের মানুষ কিন্তু তারা যুক্ত আছে মহরমের সাথে। আমাদের এলাকায় উনিশ নম্বর ওয়ার্ডে আমি যদি ওই দিকেই চলে যাই তাহলে ওখানে আমাদের এগারোটা বারোটা শোভাযাত্রা কিন্তু বেরোয়। আমরা এর মধ্যে পৌরসভা কখন কাজ করবে না করবে আমি জানি না, কিন্তু আমরা নিজের এলাকায় আমার লেবার দিয়ে দিয়ে আমরা রাস্তা ড্রেসিং করে দিচ্ছি। জানি জানি যে ওই দিক দিয়ে মহরম যাবে। এখানে যারা যারা লাইসেন্স হোল্ডার আছে আপনারাও জানেন যে আপনাদের কোন কোন জায়গা দিয়ে আপনাদের শোভাযাত্রা যাবে, শোভাযাত্রা আসবে। আপনারা আপনাদের ওয়ার্ডের কাউন্সিলরকে দিয়ে যতটা পারেন রাস্তা ড্রেসিং করে দেন। আর আপনাদের যদি কোনো রকম অসুবিধা থাকে যে আমার এই রাস্তা খারাপ, আমার জলের গাড়ি লাগবে, আমার ওখানে চুন ব্লিচিং দিতে হবে, আপনারা লিখিত করে মহরম কমিটি অফিসে জমা দেন। মহরম কমিটি সেই কাগজ ফরওয়ার্ড করে চেয়ারম্যানকে পাঠিয়ে দেবে, দরকার হলে আমাদের এমএলএ কেও দেবে। আমরা কাউন্সিলররা থাকবো, চেয়ারম্যানকে বলবো যে এইগুলো এসে যতটা পারেন আপনি সেটাকে ব্যবস্থা করুন।
আর আপনি বিক্ষুব্ধভাবে আপনি একটা দেবেন, ও একটা দেবে, সে একটা দেবে, কিন্তু কোনো কাজ হবে না। কাজ করতে গেলে আপনাকে একটা নিয়মের মধ্যে থেকে আপনারা জমা দেন মহরম কমিটিতে, আপনারা জমা দেন থানায় জমা দেন, থানাও দরকার হলে পাঠিয়ে দেবেন চেয়ারম্যানের কাছে। সবাই মিলে যাতে আমরা এই মহরমটাকে সুন্দর এবং সাকসেসফুল করতে পারি, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য। সবাই লাইসেন্স হোল্ডাররা তারা নিজের নিজের দায়িত্ব এবং কর্তব্য প্রতি বছর সুন্দরভাবে পালন করে, এবছরও নিশ্চয়ই করবে। আমরা আশা করব বর্ধমান শহর যে শান্তির শহর, সেই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা প্রমাণ করে দেবো যে আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ একসাথে থেকে প্রত্যেকটা উৎসবকে সুন্দর এবং সার্থক করে আমরা তুলতে পারি এবং তুলব। এখানে আমাদের সাংবাদিক বন্ধুরা রয়েছে, তারাও যতটা পারে আমাদের মহরম কমিটি যাতে সুন্দরভাবে শৃঙ্খলার সাথে করতে পারে তারাও সম্প্রচার করুক। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। সকলে ভালো থাকেন, সুন্দরভাবে মহরম করুন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাননীয় কাউন্সিলর শাহাবুদ্দিন খান মহাশয়কে। আর দীর্ঘায়িত করবো না। এরপর আমাদের সকলের শ্রদ্ধেয় মাননীয় যিনার উদ্যোগে আজকে আমাদের মূলত এই সভা, আমাদের বর্ধমান থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় আইসি সাহেব দিব্যেন্দু দাস মহাশয়, কি ডুজ এন্ড ডোন্টস কি আছে, নিয়ম কানুন, সরকারি নিয়ম আইন অনুযায়ী তিনি আপনাদের কাছে তুলে ধরবেন। আমরা প্রত্যেকেই অক্ষরে অক্ষরে মেনে সেগুলিকে আগামী দিনে আমাদের এই মহরম উৎসব মহরম উৎসবকে আমরা পরিচালনা করব। স্যারকে।